হ্যাঁ, অনেকদিন পর মাদ্রাসার একটি নিউজ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। একটি সংবাদপত্রে আজকে একটা পেপার কাটিং সব জায়গাতে চারিদিকে সোশ্যাল মিডিয়াতে ছড়াচ্ছে। মাদ্রাসাতে পুনরায় নাকি চোদ্দ হাজার নতুন নিয়োগ আসতে চলেছে। চোদ্দ হাজার শূন্য পদে শিক্ষক শিক্ষিকার নিয়োগ কি সত্যিই মাদ্রাসাতে হতে চলেছে? ঠিক কি হতে চলেছে, এই নিউজের সত্যতা ঠিক কতটা, সেই ফ্যাক্টটা তুলে ধরার চেষ্টা করব। কোন নিউজ পেপারে আসলো এই নিউজটা, সব কিছু জানাবো আজকের এই ভিডিওতে। হঠাৎ করেই এই লাইভটা তোমাদের সামনে এসছি, কারা কারা যুক্ত হয়েছো একটু চ্যাটে জানিয়ে দাও, এবং তুমিও কি এই খবরটা সত্যতা সঠিকভাবে সঠিক তন্ত্র তথ্য জানতে চাইছো, তাহলে কমেন্টে সেটাও কিন্তু জানাতে ভুলবে না। একটু সকলে জানিয়ে দাও তো আমাকে ঠিকমতো শোনা এবং দেখা যাচ্ছে কিনা। দেখতে পাচ্ছি daily updates, good evening sir. হ্যাঁ, শুভ সন্ধ্যা। আজকে এই শুভ সন্ধ্যাতে একটা নতুন নিউজ, সেই নিউজটার সত্যতা যাচাই করার জন্য চলে এসেছি। মাদ্রাসাতে আবার কি সত্যি সত্যি নিয়োগ হতে চলেছে? শূন্য পদ এক হাজার দু হাজার নয়, রেকর্ড পরিমাণ চোদ্দ হাজার শূন্য পদ শিক্ষক শিক্ষিকা নিয়োগের ক্ষেত্রে। তাহলে কি দু হাজার ছাব্বিশের ভোটকে লক্ষ্য রেখে সত্যি সত্যি পশ্চিমবঙ্গে শিক্ষক নিয়োগের একটা জোয়ার আসতে চলেছে? ঠিক কি হতে চলেছে, কারা কারা জানতে চাইছো ঝটপট জানিয়ে দাও, ঝটপট জানিয়ে দাও কারা কারা জানতে চাইছো ঠিক কি হতে চলেছে। একটু ঝটপট শেয়ার করে দিতে হবে আজকের এই লাইভটা সকলের সাথে, ঠিক আছে? হঠাৎ করেই লাইভে আসা, তো চলো দেখে নেওয়া যাক ঠিক কি জানা গেছে এই পুরো নিউজটার মধ্যে দিয়ে। সবার প্রথমেই বলি, এই যে পেপার কাটিংটা তোমরা দেখতে পাচ্ছ, এটা পুবের কলম বলে একটি সংবাদপত্র, পুবের কলম, সেখানে ষোলো তারিখে, ঠিক আছে, আজ সতেরো তারিখ, অর্থাৎ গতকাল একটি পুবের কলম পত্রিকাতে এই লেখাটা বেরিয়েছে। ঠিক কি বলা হলো সেই লেখাতে আমরা সেটা একটু বোঝার চেষ্টা করব। বলা হচ্ছে যে সরকার অনুমোদিত মাদ্রাসা শূন্য পদ জানতে চাইলো director of Madrasa education D M I. এই ডিএমআই এ বর্তমানে কে আছেন? ডিএমআই আছেন মাদ্রাসা সার্ভিস কমিশনের ডিএমআই কে আছেন একবার ছোট্ট করে আমরা দেখে নেব, ঠিক আছে? আবিদ হোসেন বলে একজন মহাশয় আছেন, তো তিনি এটা পুবের কলম এই পত্রিকাকে জানিয়েছেন, ঠিক আছে? সেখানে ঠিক কি বলা হলো না, এখন পশ্চিমবঙ্গের টোটাল ছশো চোদ্দোটি মাদ্রাসা আছে, যেখানে প্রায় পাঁচ লক্ষের বেশি ছাত্রছাত্রী পড়াশুনো করে, যার মধ্যে ষাট হাজারের বেশি ছাত্রছাত্রী মুসলিম নন, মূলত এসসি বা এসটি ক্যাটাগরির অন্তর্ভুক্ত, তারাও কিন্তু বর্তমানে মাদ্রাসায় পঠন পাঠন করছে। তো দীর্ঘদিন নিয়োগ না হওয়ার ফলে মাদ্রাসাগুলো শিক্ষক শূন্যতা দেখা দিয়েছে। তো সব মিলিয়ে প্রায় চোদ্দ হাজার শুধু শিক্ষক শিক্ষিকার শূন্য পদ আছে। এবং সেখানে ঠিক কি কি বলা হলো আমি একে একে পুরোটা পড়ে তোমাদেরকে শোনাবো। আবারও বলছি, মাদ্রাসার এই শূন্য পদের সঠিক তথ্য জানতে হলে পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো পুবের কলম নামক একটি পত্রিকায় গত ষোলো দুই দু হাজার পঁচিশ তারিখে মাদ্রাসা সার্ভিস কমিশন বিকাশ ভবনে একটি অফিসিয়াল নোটিফি নোটিশের মাধ্যমে রাজ্যের মাদ্রাসার বিশ্ববিদ্যালয় বিদ্যালয়গুলিতে শূন্য পদের সংখ্যা চেয়ে পাঠালো। নোটিশে জানানো হয়েছে ছশো চোদ্দটি বিদ্যালয়ে প্রধান শিক্ষক, সুপারিনটেন্ডেন্ট এবং সহকারী শিক্ষকের শূন্য পদ চেয়ে পাঠানো হয়েছে। বোঝাতে পারলাম? এবং সব থেকে উল্লেখযোগ্য যে বিষয়, এই শিক্ষক নিয়োগের ক্ষেত্রে এতদিন যে একটা টালবাহানা চলছিল, কারা কারা আমার সঙ্গে একমত? এই রাজ্য সরকার একমাত্র একটা বিষয় সব থেকে বেশি অনীহা, সেটা কিন্তু শিক্ষক নিয়োগ। আশা করি তোমরা সেটা সবাই বুঝতে পারছো। কারা কারা আমার সাথে একমত একটু ফটাফট তোমরা আমাদের কমেন্টে জানিয়ে দাও তো, কারা কারা আমার সঙ্গে একমত। যত অনীহা সমস্ত কিছু এই শিক্ষক নিয়োগে, চারিদিকে মেলা হচ্ছে, খেলা হচ্ছে, ভাতা চলছে, কিন্তু শিক্ষক নিয়োগটা আর হচ্ছে না, সব থেকে অবহেলিত। তবে উল্লেখযোগ্যভাবে এবারে কিন্তু একেবারে ডেট ফাইনালাইজ করে দিয়েছে, কবের মধ্যে জানাতে হবে। কি বলা হলো? প্রধান শিক্ষক এবং সুপারিনটেন্ডেন্ট আঠাশে ফেব্রুয়ারির মধ্যে জানাতে হবে, তাই তো? সহকারী শিক্ষক পাঁচই মার্চ, অর্থাৎ সহকারী শিক্ষকের শূন্য পদ আপনার মাদ্রাসাতে কতজন আছে পাঁচই মার্চের মধ্যে জানাতে হবে। শিক্ষাকর্মীর শূন্য পদ কত আছে জানাতে হবে দশই মার্চের মধ্যে। ঠিক আছে? আমি শিওর এত ইন ডিটেলস এই খবরটা নিয়ে কোনো ইউটিউব চ্যানেল করেনি, ঠিক আছে? ওই জন্য বলি, হয়তো ভিডিও একটু দেরিতে আসবে, কিন্তু সমস্ত খবর সঠিকভাবে পরিবেশন করব আমরাই। এই ভিডিও দেখলে এই নিউজ নিয়ে আর দ্বিতীয় কোনো ভিডিও তোমাকে দেখতে হবে না, তাই জুড়ে থাকতে হবে প্রথম থেকে শেষ পর্যন্ত। তো ডিএমই আবেদিত আবিদ হোসেন উনি বলেছেন, মাদ্রাসায় শিক্ষক বদলি এবং শিক্ষকদের অবসর গ্রহণের জন্য অনেক শিক্ষক পদ খালি হয়েছে, খুব স্বাভাবিক। এগুলির আপডেট না থাকলে শিক্ষক নিয়োগের সময় সমস্যা সৃষ্টি হয়, এ কারণেই শূন্য পদ চেয়ে পাঠানো হয়েছে।
এখানে খুব উল্লেখযোগ্য একটি বিষয় এই কথাটার মধ্যে। তাহলে কি স্যার এই যে রিসেন্ট মাদ্রাসার পরীক্ষাটা হলো সেখান থেকেই নিয়োগ হবে, তার ভ্যাকেন্সি আপডেট হবে? এটা তো অনেকবার শোনা গেছিল। নাকি পুনরায় নতুন করে মাদ্রাসা সার্ভিস কমিশন পরীক্ষা নেবে? তোমার ঠিক কি মনে হচ্ছে, কোনটা হওয়া উচিত? নতুন পরীক্ষা হওয়া উচিত নাকি পুরনো যে পরীক্ষাটা হলো সেখান থেকেই নিয়োগ করা উচিত এই আপডেটেড ভ্যাকেন্সিতে? অবশ্যই নিজের মতামত আমাদের কমেন্টে জানাতে হবে, তুমি কি চাইছো, কারণ তোমাদের মতামতটা জানা কিন্তু সব থেকে জরুরি। আমি অবশ্যই ফ্যাক্ট বলবো, ততক্ষণে তোমরা তোমাদের মতামত জানাও, ঠিক আছে? সো নেক্সট কি দেখি, নেক্সট এটাই বলার, নতুন নিয়োগ নাকি পুরনো নিয়োগ, ঠিক আছে? কেউ কিন্তু এখনো পর্যন্ত তোমরা চ্যাটে জানাওনি বা মতামত জানাওনি। যদি আমার মত জানতে চাও তাহলে আমি অবশ্যই বলবো যে যেহেতু প্রথমবার মাদ্রাসায় কত সিট আসবে তার কিছু নির্দিষ্ট ছিল না লাস্ট যে পরীক্ষাটা হলো, এবং খুব কম সংখ্যক স্টুডেন্ট, খুব কম সংখ্যক সিট দেওয়া হয়েছিল, তাতে অনেকেই ফর্ম ফিল আপ করেনি যে এত কম সিট আমি কেন লড়াই করব, আমি এত কম সিটে লড়বো না। যদি জানতো চোদ্দ হাজার সিট তাহলে হয়তো পরীক্ষার্থীর সংখ্যা দ্বিগুণ হতে পারত। তাই আমার ব্যক্তিগত মতে আমার মনে হয় নতুন করে মাদ্রাসা শিক্ষক নিয়োগ করা উচিত এই চোদ্দ হাজার ভ্যাকেন্সিতে। সো এই হলো সম্পূর্ণ খবর। তোমরা যদি চাও আমি পুরো খবরটা তোমাদের সামনে আর একবার পড়ে শোনাতে পারি, ঠিক কি বলা হলো পুবের কলমে। তো দেখো, বলা হচ্ছে যে মাদ্রাসার শূন্য পদের সংখ্যা জানতে চাইলো ডিএমই, সরকার অনুমোদিত মাদ্রাসায় শূন্য পদ জানতে চাইলো ডাইরেক্টর অফ মাদ্রাসা এডুকেশন। দপ্তর এক নির্দেশিকায় জানিয়েছে রাজ্যে ছশো চোদ্দটি মাদ্রাসা কর্তৃপক্ষের কাছ থেকে শূন্য পদ জানতে চাওয়া হয়েছে। প্রধান শিক্ষক, সুপারিনটেন্ডেন্ট শূন্য পদ আঠাশে ফেব্রুয়ারির মধ্যে জানাতে হবে, সহকারী শিক্ষক শূন্য পদ পাঁচই মার্চের মধ্যে এবং শিক্ষাকর্মীর শূন্য পদ দশই মার্চের মধ্যে জানাতে হবে। শনিবার ডিএমই আবিদ হোসেন বলেন, অনেকে অবসর নিয়েছেন, অনেকে বদলি হয়েছেন, এতে মাদ্রাসায় শিক্ষক পদ খালি হচ্ছে, সরকারের কাছে রিপোর্ট থাকা দরকার, সেই জন্যে উদ্যোগ নেওয়া হয়েছে। অনেক মাদ্রাসা শিক্ষক শূন্য পদ পাঠাচ্ছে না। অনেক মাদ্রাসা এই যে শিক্ষকদের অরিজিনাল কত শূন্য পদ আছে, ঠিক আছে, সেটা পাঠাচ্ছে না।
নিযুক্ত মাদ্রাসায় শিক্ষকদের নিয়োগ হতে দেওয়া যায় না। রাজ্যের মাদ্রাসা শিক্ষা দপ্তরের তথ্য অনুসারে ছশো চোদ্দটি মাদ্রাসা রয়েছে। সমস্ত মাদ্রাসা মিলে পাঁচ লক্ষের বেশি ছাত্রছাত্রী রয়েছে। এর মধ্যে ষাট হাজারের বেশি অমুসলিম ছাত্রছাত্রী রয়েছে, তবে এদের বেশিরভাগ এসটি সম্প্রদায়ের। রাজ্যের সমস্ত জেলার মধ্যে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, বীরভূম, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলার মাদ্রাসাগুলিতে অমুসলিম ছাত্রছাত্রীর সংখ্যা বেশি। মাদ্রাসায় শিক্ষক শিক্ষিকার শূন্য পদ চোদ্দ হাজার। এর মধ্যে শিক্ষক নিয়োগ ও বদলি প্রক্রিয়া অব্যাহত রয়েছে। এদিকে তিরিশ শতাংশ অমুসলিম শিক্ষক শিক্ষিকা মাদ্রাসাগুলিতে পঠন পাঠনের দায়িত্বে রয়েছেন। সব মিলিয়ে মাদ্রাসা এখন শূন্য পদের সংখ্যা চোদ্দ হাজার। তো এই হচ্ছে পুরো খবর। আশা করি পুরো বিষয়টা তোমাদের কাছে ক্লিয়ার হয়েছে। আজকের খবরটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিও সকলের সাথে। একজন লিখছে ইমরান এসকে প্রতি বছর হোক, কম নেক বাট হোক। আমিও একমত ইমরানের সঙ্গে। বছর বছর এসএসসি এসএলএসটি হোক, মাদ্রাসা হোক, ঠিক যেমনটা আগে হতো। যারা বিএড করছে, যারা এমএ করে বিএড করে শিক্ষকতা করার স্বপ্ন দেখছে, শিক্ষক হওয়ার স্বপ্ন দেখছে, তাদের স্বপ্ন পূরণ হোক। আজকে এই পর্যন্ত, প্রত্যেকে ভালো থেকো, ধন্যবাদ।